আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আমাদের যে ইশতেহার ছিল যে প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষার্থীর মৌলিক অধিকার হিসেবে যে এক বেড এক টেবিল এবং এক আলমিরা নিশ্চিতকরণ, সেটির অংশ হিসেবে মানে প্রাথমিক ধাপ হিসেবে যে আমাদের আমরা আজকে আমরা চৌকি দিতে পারছি, এটি আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিতে পারছি। তো আমরা প্রাথমিকভাবে আমাদের হলে মোটামুটি তিনশো চৌকির সংকট ছিল, তো আমরা এই তিনশো চৌকি আমরা ইনশাল্লাহ ক্রমান্বয়ে দিব। তো সেই জায়গা থেকে আজকে আমরা একশো চৌকি আমরা দিচ্ছি প্রাথমিকভাবে, বিশেষ করে তাদেরকে যারা টিন শেডে খুব নিদারুণ জীবনযাপন করছিলেন, চৌকিতে মানে যারা ফ্লোরিং করে রাত্রি যাপন করছিলেন, তো তাদেরকে আমরা আজকে খাট দিতে পারছি। এবং আমরা পরবর্তী পর্যায়ে আমাদের যে মেইন বিল্ডিং এ যেসব শিক্ষার্থীরা এখনো ফ্লোরিং করছেন বা পুরাতন খাটের জন্য রয়েছে যাদের, তাদের ওইটা চেঞ্জ বা হচ্ছে যে নতুন খাট দিব আমরা ইনশাল্লাহ। আরো দুইশো খাট আসবে আগামী সপ্তাহের মাঝে ইনশাল্লাহ। তো এটি বাস্তবায়নের মাধ্যমে মুহসিন হলের শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার, অর্থাৎ তার রাতে ঘুমানোর জন্য একটি ভালো পরিবেশের জন্য একটি একটি বেড, সেটি আমরা নিশ্চিত করতে পারবো বলে আমরা আশা রাখছি ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে বিষয়, এর পরবর্তী সময়ে আমরা ইনশাআল্লাহ একটি একটি টেবিল যদি আমরা নিশ্চিত করতে পারি সকলের, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক অধিকারের যে জায়গা, সবাই এখানে পড়াশোনা করতে আসে, সেটি তারা নির্বিঘ্নে পড়াশোনা করতে পারবে আর কি। এরপরে তাদের আমাদের আরেকটি মৌলিক সমস্যা ছিল, সেটি হচ্ছে যে আমাদের কাপড় চোপড় রাখার কোনো জায়গা ছিল না, বিশেষ করে এখনো সেটিই রয়েছে। এরপরে আমরা ইনশাল্লাহ প্রত্যেক রুমে প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলমিরা নিশ্চিত করব এবং এই আলমিরা নিশ্চিত করার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের একটি পরিবেশ পাবে, যে পরিবেশের মাঝে তারা আসলে পড়াশোনাটা সুন্দরভাবে করতে পারবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে পরিবেশটা আমরা যদি সৃষ্টি করতে পারি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মূল লক্ষ্য, অর্থাৎ জ্ঞান তৈরি ও জ্ঞান উৎপাদন এবং জ্ঞান ছড়িয়ে দেওয়ার যে মূল লক্ষ্য, সেটিতে আমার মনে হয় ফিরে যেতে পারবে এবং স্বপ্নের সেই ঢাকা বিশ্ববিদ্যালয় গঠিত হবে।